দর্শক, স্বাগত জানাচ্ছি নাগরিক প্রতিদিনের ফেসবুক পেজ থেকে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর Science Lab মোড় থেকে। যেমনটি আপনারা এখানে দেখছেন যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে যে 7 কলেজের শিক্ষার্থীদের আজ বেলা 11টা থেকে কিন্তু এই Science Lab মোড়, টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার মোড় অবরোধের যে কর্মসূচিটি তারা ঘোষণা করেছিল, সেটি কিন্তু এখন বেলা 11:30টারও বেশি বেজে গেলেও এখনো পর্যন্ত কিন্তু সে কর্মসূচিটি শুরু হয়নি। এবং বর্তমানে Science Lab মোড়, টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার মোড় তিনটি মোড়ই কিন্তু বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে। আমরা যদি যেমনটি আমাদেরকে জানানো হয়েছিল যে Science Lab মোড়ে কিন্তু ঢাকা কলেজ এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা এখানে অবস্থান করবে এবং এখানে তাদের যে অবরোধ এবং অবস্থান কর্মসূচিটি সেটি তারা বাস্তবায়ন করবে। অন্যদিকে তাঁতীবাজারের মোড়ে সেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি কাজী নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থীরা সেখানে কিন্তু অবস্থান করবে। এছাড়া টেকনিক্যাল মোড়ে সেখানে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অবস্থান করে তাদের যে দাবি রয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে দাবিটি রয়েছে সেই দাবির জন্য তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেলা 11টা বেজে 40 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত তো এখানে কোনো প্রকার অবস্থান কর্মসূচি কিন্তু আমরা দেখিনি এবং এখানে কিন্তু একদম যান চলাচল একেবারেই কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা যদি আপনাদেরকে এখানের পরিস্থিতির বিষয়টি যদি দেখাতে যাই, এখানে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত পরিমাণে সদস্য মোতায়েন রয়েছে। এছাড়া এখানে কিন্তু তাদের যে জল কামান রয়েছে সেই জল কামানও কিন্তু ইতিমধ্যেই এখানে স্ট্যান্ড বাই হিসাবে কিন্তু রেখে দেওয়া হয়েছে, যে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যদি ঘটে সেটি যেন মোকাবেলা করা যায়। এবং আমরা কিন্তু সকাল থেকে দেখেছি এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব এবং সেনাবাহিনীর বেশ কিছু টহল গাড়িও কিন্তু এদিকে টহল দিয়ে গিয়েছে। কিন্তু যে আন্দোলন বা অবস্থান কর্মসূচির যে ঘোষণাটি দিয়েছিল সেই আন্দোলন বা অবস্থান কর্মসূচি কোনোটিই কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি।
দর্শক, এছাড়া আপনারা আরো যেমনটি জানেন যে আজ দেখছেন যে Science Lab মোড়ের সামনে এখানে কিন্তু পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। তবে যে আন্দোলনটি শুরু হওয়ার কথা সেই আন্দোলন এখনো শুরু হয়নি। ঢাকা কলেজ বা ইডেন কলেজ বা অন্য কোনো কলেজ থেকে এখনো পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা এখনো পর্যন্ত কিন্তু তারা বেরিয়ে আসেনি। তাদের যে দাবিটি রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারি, সেই অধ্যাদেশটির জন্য তাদের যে অবরোধ কর্মসূচি সেটি কিন্তু এখন হয়নি। এছাড়া আমরা কিন্তু Science Lab মোড়ে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে পুলিশ এবং সাংবাদিকরা কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে। এখন কিন্তু একমাত্র যে অপেক্ষা সেটি হচ্ছে যে আন্দোলনকারী বা শিক্ষার্থীদের। আপনারা যেমনটি দেখছেন যে সকাল থেকে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রেসের লোকেরা এখানে অবস্থান নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আন্দোলনকারীদের কোনো দেখা কিন্তু তারা পায়নি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এতদিন পরিচালিত হয়ে আসা Dhaka college, Eden college, Begum Badrunnesa college, Suhrawardy college, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কলেজ, তিতুমীর কলেজ এবং মিরপুর বাংলা কলেজ, এই সাতটি কলেজের সমন্বয়ে কিন্তু অধিভুক্ত 7 কলেজ নামে এতদিন যে 7টি কলেজ চলে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, তারা কিন্তু গত দীর্ঘদিন ধরেই কিন্তু আন্দোলন করছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে যাওয়ার জন্য এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে আলাদা একটি বিশ্ববিদ্যালয় গঠনের জন্য। এই জন্য আমরা কিন্তু দেখেছি পূর্বের আন্দোলনের সময় কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হয়েছিল বর্তমান ইন্টারিম সরকারের পক্ষ থেকে যে তাদের যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিটি রয়েছে সেটি নতুন করে চালু করা হবে এই 7টি কলেজের সমন্বয়ে এবং অধ্যাদেশের মাধ্যমে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অধ্যাদেশ রয়েছে সেই অধ্যাদেশের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হবে। কিন্তু আমরা দেখেছি দীর্ঘদিন পার হয়ে গেলেও এবং অন্য আরো দুটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করা হলেও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ কিন্তু আর জারি করা হয়নি। ফলশ্রুতিতে এই 7 কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু পুনরায় ক্ষোভের সঞ্চার হয় এবং তারা কিন্তু আবার আন্দোলনের ডাক দিয়েছিল আজকেই।
আজকে 14 তারিখে যে 11টা থেকে তারা রাজধানীর তিনটি গুরুত্বপূর্ণ সড়ক, যে Science Lab মোড়, টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার রোডের যে মোড়টি রয়েছে তাঁতীবাজার মোড়, এই তিনটি মোড় তারা অবরোধ করবে এবং এখানে তারা অবস্থান নিয়ে তাদের যে দাবিটি রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির যে দাবিটি রয়েছে সেই দাবির পক্ষে তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পেরেছি যে এখনো পর্যন্ত কিন্তু কোথাও কিন্তু তারা এই অবস্থান কর্মসূচিটি কিন্তু এখনো পর্যন্ত শুরু করেনি। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর Science Lab এলাকা কিন্তু যান চলাচল কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিক রয়েছে এবং এখানে যেই অবরোধ কর্মসূচিটি ঘোষণা করা হয়েছিল সেই অবরোধ কর্মসূচিটি কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি এবং কোনো প্রকার কিন্তু রাস্তা ব্লকেটের যে বিষয়টি সেটি কিন্তু এখনো শুরু হয়নি। দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সাত কলেজে যে প্রশাসনিক দীর্ঘসূত্রতা রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যে তাদের যে একটি বৈষম্যমূলক আচরণের কথা তারা এতদিন ধরে যেমনটি উল্লেখ করে আসছিল, সেই আচরণের পরিপ্রেক্ষিতে কিন্তু অবশেষে গত বছর 2025 সালের মার্চ মাসের দিকে বা গত 2025 সালের মধ্যভাগে যে বর্তমানে ইন্টারিম সরকার এবং ইউজিসির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছিল যে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Badrunnesa college, Hossain Shaheed Suhrawardy college, কবি কাজী নজরুল ইসলাম কলেজ, মিরপুর বাংলা কলেজ এবং শহীদ তিতুমীর কলেজ, এই 7টি কলেজের সমন্বয়ে ঢাকায় নতুন আরেকটি বিশ্ববিদ্যালয়ে স্থাপন করা হবে, যেটির নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।
এবং এই আশ্বাসের পর কিন্তু আমরা দেখেছিলাম যে এই 7 কলেজের শিক্ষার্থীরা তৎকালীন সময়ে তাদের যে আন্দোলন এবং অবরোধ কর্মসূচি ছিল সেটি তারা প্রত্যাহার করে নিয়েছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছিলাম যে এরপর আরো দুইটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি হলো, এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ কিন্তু জারি হয়নি। ফলশ্রুতিতে তাদের মধ্যে কিন্তু পুনরায় ক্ষোভের সঞ্চার হয়েছে এবং 2025-26 শিক্ষাবর্ষে এবং 26-27 শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষাটি রয়েছে, দুঃখিত, এবং 2025-26 শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষাটি রয়েছিল সেই ভর্তি পরীক্ষায় কিন্তু এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছিল। আমরা যেমনটি দেখেছিলাম যে তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই অধিভুক্ত 7 কলেজ হিসাবে থাকবে নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে নতুন বিশ্ববিদ্যালয়ে যাবে। আপনারা যেমনটি জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই 7 কলেজের আর প্রশাসনিক কোনো দায়িত্বে থাকবে না এবং তাদের যে আলাদা বিশ্ববিদ্যালয়ের যে দাবি সেটি যেন বাস্তবায়ন করে। এবং এরপর আমরা দেখেছি ইউজিসি থেকে কিন্তু বারবার তাদেরকে বলা হচ্ছিল যে তাদের যেই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, দাবি রয়েছে, সেই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবি মেনে নেওয়া হবে এবং ঢাকা সেন্ট্রাল এবং এই 7 কলেজের সমন্বয়ে যে আলাদা একটি বিশ্ববিদ্যালয় তারা দাবি করেছিল সে আলাদা বিশ্ববিদ্যালয় গঠন করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু তার ইউজিসি থেকে প্রস্তাবিত নাম এসেছিল তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। কিন্তু আপনাদের কিন্তু দর্শক আপনারা যেমনটি জানেন, দীর্ঘদিন হয়ে গেল এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোনো অধ্যাদেশ জারি হয়নি বা কোনো প্রজ্ঞাপন জারি হয়নি এবং এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠন করা হয়নি। এই জন্য আমরা যেমনটি দেখেছি যে 7 কলেজের এই শিক্ষার্থীদের মধ্যে তাদের মধ্যে কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছে এবং এই সরকারের এবং ইউজিসির যে ভরসা, যে আশ্বস্ত করেছিল তাদেরকে যে অতি শীঘ্রই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে যে তারা পৃথক একটি বিশ্ববিদ্যালয় চেয়েছিল সে বিশ্ববিদ্যালয়টি চালু করবে, সেটি কিন্তু আর এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। ফলে তারা কিন্তু ইউজিসি এবং এই ইন্টারিম সরকারের উপর কিন্তু এক প্রকার আস্থা হারিয়েছিল এবং তারা কিন্তু আজকে তাদের এই অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছিল। আমরা কিন্তু এখন অব্দি দেখেছি এখন বেলা প্রায় 12টা বাজতে চললেও এখনো পর্যন্ত কিন্তু কোথাও ওই অবরোধের ঘটনা কিন্তু শুরু হয়নি অবরোধটি।
দর্শক, এছাড়া যদি আমরা আপনাদেরকে জানাতে চাই যে আজকে গত 6 ডিসেম্বর তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিব হত্যার প্রতিবাদে তাদের সহপাঠীরা যে ফার্মগেট মোড় যে অবরোধের একটি ঘোষণা দিয়েছিল যে আজ সকাল 9টা থেকে তারা ফার্মগেট মোড় এলাকাটি অবরোধ করবে এবং তাদের যে সহপাঠী হত্যাকারীদের দ্রুত বিচার, গ্রেফতার এবং দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে তাদের যে অবস্থান কর্মসূচি থাকবে তারা ঘোষণা করেছিল, সেটিও কিন্তু আজ সকাল 9টার সময় আমরা দেখিনি সেটি অনুষ্ঠিত হতে। কিন্তু আমরা কিন্তু দেখেছিলাম যে রাজধানীর সেই ফার্মগেট মোড় এলাকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু যথেষ্ট প্রস্তুতি গ্রহণ করে রেখেছিল। কিন্তু সেখানে কিন্তু যে আন্দোলনকারীদের যে অবস্থান কর্মসূচি বা তেজগাঁও কলেজ শিক্ষার্থীদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু হয়নি, বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রস্তুতি বা তারা যে পরিস্থিতি মোকাবেলায় যে একটু প্রস্তুতি গ্রহণ করেছিল সেই প্রস্তুতি কিন্তু বৃথাই হয়েছিল বলা যায়। এবং আমরা কিন্তু বর্তমানে এখন Science Lab মোড় এলাকাতেও সেম একই রকম ঘটনাই কিন্তু দেখছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রহণ করেছে এবং তারা এখানে কিন্তু জল কামান সহ সকল ব্যবস্থাই কিন্তু তারা গ্রহণ করেছিল যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। কিন্তু আপনারা যেমনটি দেখছেন এখানে কিন্তু এখনো পর্যন্ত তো এই 7 কলেজের পক্ষ থেকে কেউ কিন্তু এসে এখনো পর্যন্ত উপস্থিত হয়নি এবং এখান থেকে যে তাদের যে আন্দোলনের তারা বা অবস্থান কর্মসূচির যে ঘোষণাটি তারা দিয়েছিল সেই কর্মসূচিটি কিন্তু এখনো অবধি শুরু হয়নি। এবং বর্তমানে আপনারা যদি আপনাদেরকে দেখায় রাজধানীর Science Lab মোড়ে যান চলাচল পরিস্থিতি একদম স্বাভাবিক রয়েছে এবং কোথাও কিন্তু কোনো রোড ব্লকেডের বা অবস্থান কর্মসূচির কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। দর্শক, এই ছিল রাজধানীর Science Lab মোড় থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।